হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর। আর এখন তো প্রায় 12টা বাজে, 12টা বাজে মানে অনেকটাই টাইম। আর সকালবেলা আজকে তাড়াতাড়ি ওঠা হয়েছিল, কিন্তু আজকে না অনেকটাই কাজ থাকে। রবিবার মানে বুঝতেই পারছো, কাজের আর মেয়েদের শেষ নেই। কখনো সময় গান শুনছি, কাজ করছি, আর চারিদিকে না এত কাজ চলছে, আওয়াজের জন্য না আমি কিন্তু ব্লগ ভিডিওগুলো একদম রেডি করতে পারছি না, তাই জন্য ব্লগ ভিডিওগুলো তৈরি হচ্ছে না। তো আজকে চলো কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন? তো দেখতে থাকো আমি আজকে কি রান্না করলাম। আর অনেকটা জামা কাপড় প্রায় কেচেছিলাম, সেগুলো হয়তো শুকনো হয়ে গেছে, সেগুলো তুলতে হবে। আর তার আগের দিন অনেক জামা কাপড় কেচেছি, সেগুলো ভাঁজ করতে হবে। কত কাজ বলো, মেয়েদের না কোনো কাজের আর শেষ নেই। তো কি রান্না করলাম চলো দেখতে থাকো বন্ধুরা, কেমন? আর দেখো এই জামা কাপড় কেচেছি, আরও জামা কাপড় অনেক তুলে নিয়েছি। আর কি বলো তো, ছাদের অবস্থা দেখছো কি অবস্থা? কারণ কেন বলো তো, নিচের কাজ হচ্ছে, তাই জন্য ছাদের অবস্থাটা এরকম। টবগুলো না ভালোভাবে জল দেওয়াই হচ্ছে না। আজকে একটু বিকালে দেখি টবগুলোতে জল দেব, কারণ এতটাই চাপ থাকে কি বলবো। দেখছো সব যেন শুকিয়েই গেছে। বেলপাতা গাছটা জানি সব পাতাগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর রোদ্দুরটা না অনেকটাই, দেখতেই পাচ্ছ সূর্যি মামাটা। তো বন্ধুরা চলো বাদবাকি কাজটা সেরে নিই। তো দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করলাম হচ্ছে, দেখো সকালবেলা ভাত করেছিলাম আর একটু ডিম ভাজা করেছিলাম, কারণ ওরা খাবে বলে, কিন্তু খেয়েছে, অল্প রাখা আছে ডিম ভাজা। আর এই যে দেখো ভাত আছে, ভাত করেছি। তারপর হচ্ছে আজকে কিন্তু মাংস, রবিবার মানে মাংস না করলে আবার ছেলে ভীষণ রাগ করে, রবিবারে মাছ করলে রাগ করে, তাই মাংস। আর এদিকে আছে চাটনি। এটা কিসের চাটনি বলো তো? এটা হচ্ছে একটু টমেটো আর হচ্ছে তেঁতুল দিয়েছিলাম, দিয়ে চাটনি করেছি। আর দেখো না আমার গ্যাসে না একদম কালি পড়ছে, জানি না গ্যাসটা মনে হয় শেষ হয়ে যাবে। আর এই দেখো সঙ্গে আছে পাঁপড় ভাজা, তারপরে আছে একটু নিম পাতা বেগুন ভাজা। দাদা খেতে খুবই ভালোবাসে, তার জন্য নিম পাতা বেগুন ভাজা করেছি। আর এদিকে আছে একটু মাছের মাথা দিয়ে সবজি। দেখো আমরা কিন্তু অল্প অল্পই করেছি, সবজি টবজি তত একটা খেতে চায় না আমার ছেলেটা, আর দুজন খাই তো, তাই জন্য কি বলবো বেশি করে লাভও নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেই পাঁপড় ভাজা, ছোটোবেলায় এই পাঁপড় ভাজাগুলো অনেক খেতাম, খুব ভালো লাগে। তো যাই হোক, আমার আজকে এইটুকু রান্না হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া তো শুরু করতেই হবে। তো টাটা, সবাই ভালো থেকো, কেমন?